আলু প্যাটিস, চিকেন প্যাটিস, অনেক প্যাটিসই তো খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ভিন্ন ধরনের একটা প্যাটিস, যেটা বাজারের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। খেতে দারুণ টেস্টি হবে, আর হ্যাঁ, বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে। তাই যখনই মুখরোচক কোনো কিছু খেতে ইচ্ছে করবে, চটজলদি এই প্যাটিসটা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তবে চলুন দেখে নিই এটা বানানোর জন্য এখানে আমি কি ব্যবহার করছি। একদম প্রথমেই গ্যাসের আঁচের মধ্যে বসিয়ে দিয়েছি একটা প্যান, আর এই প্যানটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে তেল। তেল খুব অল্প পরিমাণে দিয়েছি, মোটামুটি দু চামচ মতন। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো বাদাম। এখানে আমি এক মুঠো বাদাম নিয়েছি, আর বাদামটা একটু সময় নিয়ে একটু ফ্লেমটা লো রেখে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমার বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটাকে আমি তুলে নিচ্ছি। এরপর ওই গরম তেলের মধ্যেই দিয়ে দেবো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দেবো এর মধ্যে কয়েকটা কারি পাতা, মোটামুটি আট থেকে দশটা মতো এখানে নিয়েছি। এরপর এই দুটো উপকরণকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমার কারি পাতা আর লঙ্কা দুটোই মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব সয়াবিন। এই সয়াবিনটাকে আমি আগেই একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর হাত দিয়ে ভালো করে দলে দলে ধুয়ে নিয়েছি। এবং যেহেতু আমি এখানে বড় সয়াবিন ইউজ করছি, তো সয়াবিনটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাজারে যে ছোট ছোট সয়াবিনগুলো পাওয়া যায় সেগুলো এখানে ইউজ করতে পারেন। তো সয়াবিনটা দেওয়ার পর এটাকেও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখুন
এখানে সয়াবিনটার কালারটা কিন্তু হালকা লাল লাল মতো হয়ে গেছে, তার মানে সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এরপর তাওয়ার মধ্যে সয়াবিনটাকে একটা সাইডে করে আমি কয়েকটা মশলা অ্যাড করছি। তার মধ্যে প্রথমেই দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ এখানে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ। এরপর সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে এই সয়াবিনের সাথে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলোকে একদম সয়াবিনের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে এরপর আমি অ্যাড করে দেবো এখানে আলু। তো দেখুন এখানে আমি মোটামুটি মিডিয়াম সাইজের ছটা আলু নিয়েছি। আলুগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে আলুগুলোকে আমি এখানে স্ম্যাশ করে নেব। বাড়িতে যদি স্ম্যাশার না থাকে সেম প্রসেসটা আপনারা চাইলে বাটি দিয়েও করতে পারেন। তো দেখুন এখানে আমি আলুগুলোকে একদম ভালো করে একদম স্ম্যাশ করে নিয়েছি। এরপর আরও বেশ কিছু সময় এটাকে একদম নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর প্রয়োজনে এই জায়গায় কিন্তু আপনি অল্প পরিমাণ জল যোগ করতে পারেন, তবে যতটা সম্ভব জল না ইউজ করাই ভালো। তো দেখুন এখানে আলুর পুরটা আমার অনেকটাই রেডি হয়ে আসছে। তো যখন দেখবেন আলুটা একদম মাখো মাখো টাইপের হয়ে গেছে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বাদাম। আর হ্যাঁ, এর মধ্যে আমি কয়েকটা দানা চিনিও দিয়েছিলাম টেস্টের জন্য, যেটা আমি শ্যুট করতে ভুলে গেছি। তো দেখুন এখানে পুরটা কিন্তু আমার একদম রেডি, এটাকে আমি সাইডে রেখে দেবো। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ময়দা।
আপনারা আপনাদের মতো করে এটা তৈরি করে নিতে পারবেন। ময়দাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এখানে তেল ব্যবহার করার কোয়ান্টিটিটা আমি ঠিক বলতে পারছি না, তবে হ্যাঁ, একবারে অনেকটা পরিমাণ তেল দেওয়া যাবে না। প্রথমে অল্প করে একটু তেল দেবেন। আমি ঠিক যেভাবে ময়দাটা মেখে দেখছি ঠিক সেমভাবে আপনারাও ময়দাটাকে একটু মেখে দেখবেন। তারপরে যদি আরও তেল দেওয়ার প্রয়োজন হয় তখন আবার একটু তেল দিতে পারেন। তো দেখুন, আমার আবার একটু তেল দিতে হবে মনে হয়েছে, তো এখানে আমি আরও প্রায় এক চামচ পরিমাণ তেল এখানে অ্যাড করছি। তেলটা দেওয়ার পর এটাকে ভালো করে মেখে দেখুন, এই কনসিস্টেন্সিটা ঠিক খুব বেশি টাইট না আর খুব বেশি পাতলাও না, এইরকম কনসিস্টেন্সির একটা ময়দা আর তেলের মিশ্রণ তৈরি করে নিতে হবে। এটাকে একটা চামচের সাহায্যে আমি ভালো করে একদম ফেটিয়ে নিচ্ছি। এরপরে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। আর এই ময়দাটা থেকে একটা রুটির থেকে একটু ছোট পরিমাণে নিয়ে আমি যতগুলো লেচি এখানে বানানো যায় ততগুলো লেচি বানিয়ে নিচ্ছি। এই প্যাটিস বানানোর ক্ষেত্রে ময়দা মাখাটাই কিন্তু মেন কাজ বা এটাই ইম্পর্টেন্ট কাজ। এই ময়দাটা যখন আপনারা মাখবেন, নর্মালি যেমন ময়দা মাখেন ঠিক সেমভাবেই মাখতে হবে। তবে হ্যাঁ, ময়ান দেওয়ার ক্ষেত্রে এখানে কিন্তু তেলের বদলে হয় আপনাকে ডালডা ইউজ করতে হবে অথবা আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। তো দেখুন, এখানে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। তো এরপর এই লেচিগুলোকে আমি একটা একটা করে বেলে নেব রুটির শেপে। তো দেখুন, এখানে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। আরও আমি বাকি যে চারটে লেচি রয়েছে সেই চারটে লেচিকেও কিন্তু আমি বেলে নিয়েছি। এরপরেই হবে প্যাটিসের মেন কাজ, আর এটাকে কিন্তু একদম সঠিকভাবে করতে পারলেই প্যাটিসটা ভীষণ সুন্দর হয়। তো দেখুন, একটা রুটি বেলে নেওয়ার পর যে তেল আর ময়দার ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটা হাতে করে নিয়ে এই রুটিটার ওপর পুরো পুরোটাই ভালো করে লাগিয়ে দিচ্ছি। এটা লাগিয়ে দেওয়া হয়ে গেলে এর ওপরে কিছুটা ময়দা নিয়ে ভালো করে ছিটিয়ে নিতে হবে। আর এই যে তেল বা ময়দার মিশ্রণটাকে যেটা লাগালাম এটা কিন্তু পুরো রুটিতে একদম ভালোভাবে লাগিয়ে দিতে হবে। একটা রুটিতে লাগানোর পর ওপর থেকে আবারও একটা যে রুটি সেটাকে ঢাকা দিতে হবে এবং সেমভাবেই কিন্তু ওই রুটির ওপরেও ওই যে তেল আর ময়দার যে ঘোলটা বা স্লারিটা যেটা তৈরি করেছিলাম সেটা ওই রুটির ওপর লাগাতে হবে। আবার সেমভাবেই একটু ময়দা নিয়ে ওর ওপরেও ছিটিয়ে দিতে হবে। এই প্রসেসটা যতটা ভালো করে করতে পারবেন প্যাটিসটা ঠিক ততটাই ভালো হবে। তো এখানে আমি একে একে সমস্ত রুটিগুলোও দিয়ে দিয়েছি। আর ঠিক যেভাবে আমি বলেছিলাম স্লারিগুলো প্রথমে দিয়ে তার উপরে ময়দা ডাস্ট করে সবগুলো করে নিয়েছি। তো দেখুন, এখানে আমার মোটামুটি সবগুলো করা কমপ্লিট। এবার এটাকে আমি ফোল্ড করব। কিভাবে ফোল্ড করছি সেটাও দেখতে পারবেন। একদম লাস্টে শেষের রুটিটা দেওয়ার পর এটাকে এক সাইড থেকে ফোল্ড করে নিচ্ছি এবং অপর সাইড থেকেও ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নেওয়ার পর এর ওপরেও কিন্তু সেমভাবেই ওই তেল আর ময়দার ঘোলটা লাগিয়ে দিতে হবে এবং ওপর থেকে ময়দা ডাস্ট করে দিতে হবে।
এরপর এটাকে আরও একবার ফোল্ড করতে হবে, ঠিক যেভাবে করছি সেমভাবে। এই পর্যায়ে এসে আপনারা চাইলে এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেস্ট করতে দিতে পারেন, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আমি এখানে রেস্ট দেব না। আর এরপরে এটাকে একটু ময়দা ছিটিয়ে বেলে নেব। তবে হ্যাঁ, এটাকে চৌকো শেপে বেলে নিলে ভীষণ সুবিধে হয় কাটতে, তো সেই জন্য এখানে আমি চৌকো শেপে যতটা সম্ভব আনা যায় সেটাই চেষ্টা করছি। তো দেখুন, এটা আমি বেলে নিয়েছি। এরপর এর চারিদিকটা কেটে এটাকে একদম একটা বর্গক্ষেত্রের শেপ দিয়ে দেব। আর হ্যাঁ, এরকমভাবে একবার বানিয়ে ফেললেই কিন্তু এখান থেকে আপনারা চারটা বা আরও একটু বড় হলে ছটা পর্যন্ত প্যাটিস ইজিলি বের করে নিতে পারেন, সেটার জন্য আলাদা করে কোনো কষ্ট করতে হবে না। তো দেখুন, এখানে আমি কাটিং করে নিয়েছি। এরপরে এই যে কাটিং করে নেওয়ার পর যে একটা করে বর্গক্ষেত্র পেয়েছি, ওর মধ্যেই সয়াবিন আলুর মশলাটা দিয়ে দেবো এবং ঠিক যেভাবে আমি ফোল্ড করছি বা ভাঁজ করছি দেখুন, ঠিক সেমভাবেই কিন্তু ভাঁজ করতে হবে। ধারগুলোকে মানে ধার মুখগুলোকে একদম মুড়ে দেওয়া চলবে না বা ভাঁজ করে দেওয়া চলবে না, একটু দূর থেকে এটাকে কিন্তু ভাঁজ করতে হবে।
তো দেখুন, এখানে একটা আমি বানিয়ে নিয়েছি, আর সেমভাবে এখানে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তবে এই যে আলুর মানে পুরটা, এটা একটু কম পরিমাণে দিলে কি হয়, ভাঁজ করতে সুবিধে হয়, আর একটু বেশি পরিমাণে দিলে অনেক সময় মুখ থেকে বেরিয়ে আসে আর কি। তো এখানে আরও একটা করে নিয়েছি। এরপর একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি আমি, আর ওর মধ্যে সমস্ত প্যাটিসগুলো রেখে দিয়ে ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। যেহেতু এটা আমি নিরামিষভাবে বানাচ্ছি পুরোপুরি, সেই জন্য আমি বাটার ব্রাশ করলাম। আপনারা চাইলে এখানে একটা ডিমকে ফাটিয়ে নিয়ে তার কুসুমটাকে নিয়ে এখানে ব্রাশ করতে পারেন। এরপর আমি বেক করব এটাকে মোটামুটি এয়ার ফ্রায়ারে একশো পঁচাত্তরে প্রথমে ষোলো মিনিটের জন্য রাখছি। একবার চেক করে নেব, যদি না হয় এটাকে আরও একবার দশ মিনিটের জন্য করে দিয়ে দিতে হবে।
আপনারা চাইলে এটাকে ডুবো তেলে ভেজেও নিতে পারেন অথবা কড়াইতেও বেক করে নিতে পারেন। তো দেখুন কি কেমন সুন্দরভাবে প্যাটিসটা রেডি হয়েছে বন্ধুরা। দেখতে ঠিক যতটাই সুন্দর, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমার